দেখেন এখানে একটা চমৎকার একটা সোফা আছে 221। ভাইয়া কত কত বিক্রি হবে ভাইয়া? ভাইজান সেলাই মেশিন
হ্যাঁ, সেলাই মেশিনটা সেল হয়ে গেছে।
বেচে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে ভালো জিনিস আসার সাথে সাথে বেচা হয়ে যায় নাকি? করা, এটাও 221, এটাও নিতে পারবেন। ওনার কাছে সব ভালো ভালো মাল পাওয়া যায় সব সময়। আপনার কাছে মাশাআল্লাহ, এটা তো সেগুন কাঠের অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সেগুনের।
হ্যাঁ, এই সোফাটা অনেক সুন্দর দেখেন। এটা লেকার বার্নিশ করা না?
হ্যাঁ, লেকার বার্নিশ করা। আমরা বার্নিশ করি না, বার্নিশ করে দিব।
আচ্ছা, এটা 221।
221।
পুরা সেগুন কাঠ, সেগুন কাঠ, 100%,
কত নিচে? আচ্ছা, সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ, দেখলে তো বোঝা যায় না, কিন্তু সেগুন কাঠ।
100%,
ওকে ঠিক আছে।
100% সেগুন কাঠ। এই যে এখন দেখেন, এখন দেখেন,
তো এটা কত? এটা কত ভাইয়া? এটা কি 221 নাকি? 221 কত হলে বেচা হবে, বেচা বিক্রি হবে? কি সেগুন কাঠ?
সেগুনের, সেগুনের 2500, 2000।
2500 থেকে 2000 টাকা। টেবিল আছে দেখেন, চায়না টেবিল।
চায়না।
এটা চাইলে এটার উপরে টিভিও রাখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ
চাইলে এটা যে কোনো টেবিল হিসেবে ব্যবহার করা যাবে নাকি?
হ্যাঁ, ব্যবহার করা যাবে।
কত ভাইয়া প্রাইসটা?
1500।
1500 টাকা, মাত্র 1500 টাকায়। 321, 321। ওয়াইড্রপটা আছে, চমৎকার একটা ওয়াইড্রপ আছে, সেগুন কাঠ।
এ চাই পড়ুন। হ্যাঁ, সেগুন যা চাই। হ্যাঁ, এটা আমরা রং করাইছি, পুরান মাল রং করাইছি, পুরান মাল, পুরান রং করাইছি এটা।
রং করাইছেন? আচ্ছা, পুরাতন কিনে রং করাইছেন? এটা আগের কালের, একদম কাঠটা শুকায় ঝুনঝুনা হয়ে গেছে।
হুম,
এগুলো একদম 100% সেগুন কাঠ নাকি?
জি।
সেগুন কাঠের, এবং কিন্তু বিক্রি হয়ে গেলে এইভাবে চলে যায়, ঠিক আছে?
পুরা সেগুন কাঠ,
আপনারাও কিনে এইভাবে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, গয়সা রাখছে দেখেন সেগুন কাঠ।
সেগুন, সেগুন, বার্মাটিক সেগুন, মাত্র 5000 টাকা, 5000 টাকা, 5000।
আচ্ছা, এত বড়, মাত্র 5000, বিশাল বড়, তো আমাদের ডাবল হবে লম্বা।
2 3 2 1 1 5 সিট, 5 সিট,
আচ্ছা, 221, 221, 5 সিট, এটা বেলকুনি। কত প্রাইস?
12,000 টাকা।
12,000 টাকা। মাশাআল্লাহ, সোফাটা তো সুন্দর, আর্টিফিশিয়াল লেদার, 221, মালয়েশিয়ান বোর্ডের নাকি?
হ্যাঁ হ্যাঁ, 221।
মালয়েশিয়ান MDF, হ্যাঁ, উডকাট। ভাইয়া এটা কত প্রাইস? টেবিল বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। ওই যে আছে সাইড টেবিল আছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা আছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা আছে কত?
হ্যাঁ, নিলে পরে যে 2000 টাকা বলবো।
কত? 2000 টাকা প্রাইস পড়বে। এটা কত বেচছেন?
হ্যাঁ, এটা 2200 টাকা বেশি।
এটা 2000 টাকা, একই তো।
হ্যাঁ, এটা হলো ডয়ার ছিল।
ও, এটা ডয়ার ছিল, এটা ডয়ার নেই।
হ্যাঁ, আর এই যে একটা টি টেবিল আছে চাইনা।
আচ্ছা বুঝছি। চেয়ার আছে, আপনারা চাইলে পছন্দ মতো চেয়ার নিতে পারবেন। 3 1 নাকি 2 2 1?
3 1।
3 1 প্যান্টটা
ডিমান্ডটা রাখতে হবে 9 বেস্ট।
আমি কইছি 7-8 হাজার টাকা, আপনি কইছেন 9, 8,000, 8,000, 8,000।
না, 9000 টাকা, 9000।
আচ্ছা 9,000।
না।
যারা পুরাতন ফার্নিচার কিনতে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, শিল্পকলার ঠিক অপোজিটে কিন্তু প্রতিদিন দুপুরের থেকে মানে সকাল থেকেই বসে এই পুরাতন হাটটি, এবং যেখানে আসলে আপনারা রিজনেবল প্রাইসে পুরাতন ফার্নিচার কিনতে পারবেন। এখানে সেগুন কাঠ সহ বিভিন্ন কাঠের একদম রিজনেবল প্রাইসে ফার্নিচার পাওয়া যায়। যারা বাসা বাড়ি থেকে কম দামে কিনে এনে কম দামে দিচ্ছে, এখানে অনেকগুলো দোকান আছে। আমরা সিরিয়ালি কিছু ফার্নিচারের দাম আজকে জানাবো আমরা, হ্যাঁ। তো এই জন্য আমাদের সাথে এই যে একজন ভাইয়া আছে, বড় ভাই, আপনার কাছ থেকে একটু জানি। ভাইয়া একটু আমাকে এই দিক থেকে একটু আমাদের প্রাইসগুলো একটু বলবেন, হ্যাঁ। যেমন এই দিক থেকে এই সোফাটার কথাই বলি ভাইয়া, এই সোফাটা কেমন দাম ভাইয়া?
এসবের কত 4-5 হাজার টাকা হলে বেশি হলে।
4-5 হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে কাঠের ড্রেসিং টেবিল, এটা কি সেগুন কাঠ?
সেগুনের, সেগুনের
সেগুন কাঠ। বাসায় নিলে খারাপ লাগবে না, দেখলে রং করলে আরো সুন্দর হবে। কত ভাইয়া প্রাইস পড়বে?
5,000 টাকা রাখা যাবে সেগুন কাঠ।
5,000 টাকা রাখা যাবে। সেগুন কাঠ তো, সেগুন কাঠ। এই পড়ার টেবিলটা ভাইয়া 2500 থেকে 2000 টাকা।
পরের টেবিলটা 2500, 2000,
এইটা টেবিলটা, অফিস টেবিলটা
এটাও 2500, 2000।
2000 থেকে 2500 টাকা। এই যে একটা টেবিল আছে দেখেন, চায়না টেবিল, এটা চাইলে এটার উপরে টিভিও রাখা যাবে, ঠিক আছে?
চায়না। হ্যাঁ
চাইলে এটা যে কোনো টেবিল হিসেবে ব্যবহার করা যাবে নাকি?
হ্যাঁ, ব্যবহার করা যায়।
কত ভাইয়া প্রাইসটা?
1500।
1500 টাকা, মাত্র 1500 টাকায় অনেক সুন্দর একটা টেবিল। এই যে সোফা আছে দেখেন, 3 2 1, 3 2 1 আর্টিফিশিয়াল লেদারে করা, এটা নিতে পারবেন আপনারা। ভাইয়া কত পড়বে এই সেটটা?
দাম চাই 30,000, 25 হলে দিতে পারবো।
দাম 30,000 টাকা চাচ্ছে, 25,000 হইলে নেওয়া যাবে, একদম লাল টকটকে, ঠিক আছে ভাইয়া। এই যে ওয়াইড্রপটা আছে, চমৎকার একটা ওয়াইড্রপ আছে, সেগুন কাঠ,
চাই হ্যাঁ সেগুন চাই 15,000, 13,000 হলে বেশি লাই।
চায় 15,000, 13,000 হলে বেচবেন। স্টিল আলমারিটা তো দেখতে একেবারে নতুনের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা রং করাইছি, পুরান মাল রং করাইছি, পুরান মাল, পুরান রং করাইছি।
হ্যাঁ, রং করাইছেন? আচ্ছা, পুরাতন কিনে রং করাইছেন।
এটা আমরা খরচ পড়ে আছে বেশি, আমরা 18 হলে বেশি লাগবো।
18 হলে বেচবেন। আচ্ছা, 18 হলে বেচে ফেলবে এটা।
কিন্তু বানাইতে হলে 30,000 বা 25,000 টাকা লাগবো।
আচ্ছা, বানাইতে গেলে 25 থেকে 30 হাজার টাকা পড়বে, 18,000 টাকা হলে এখন ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, সোফা আছে এখানে দেখি, কাঠের সোফা 3-1-1 নাকি?
এটা শিল্পরই। হ্যাঁ, আগের গেলে শিল্পরই।
শিল করই, শিল করই কাঠ, এবং এটা আগের কালের, এবং কাঠটা শুকায় ঝুনঝুনা হয়ে গেছে।
ঝুনঝুনা।
কত ভাই এটা প্রাইসটা?
চাই 15,000, 10-12 হলে বেশি লাগবো।
15,000 চায়, 10-12 হাজার হইলে এটা বিক্রি করে দিবে।
হ্যাঁ, টি টেবিল আছে, এটা
টি টেবিল আছে সাথে, একটা ডাইনিং টেবিল আছে এখানে একটা। ডাইনিং টেবিল চেয়ারগুলো দেখেন, এগুলো একদম 100% সেগুন কাঠ নাকি?
ডাইনিং টেবিল। জি
সেগুন কাঠের। এবং এই টপটা কিন্তু এটা মনে হয় বোর্ডের না?
হ্যাঁ, উপরে ফর্মিকা, নিচে বোর্ড।
আচ্ছা, নিচে ফর্মিকা, উপরে ফর্মিকা, নিচে বোর্ড।
বোর্ড।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত?
এ প্রাইস চাই 12,000 টাকা, আমরা 8,000 বা 9,000 হলে বেশি লাগবো।
8-9 হাজার হলে বেচে দিবে, 12,000 টাকা চাচ্ছে। আচ্ছা, এখানে এই যে সোফা সিঙ্গেল, এই যে 2 সিটার আছে, কত?
সিঙ্গেল, হ্যাঁ, 2 সিটের একটা। এটা 6-7 হাজার টাকা চাই, 6 হ্যাঁ বেচে দেবো।
6-7 হাজার টাকা চায়, 4-5 হাজার টাকা বেচে দিবে আর কি।
আর এই একটা জন্না কাপড় দিয়ে 2 2 1।
ঝর্ণা কাপড় দিয়ে, এই যে 2-2-1 আছে, এটার 2-2-1 ঝর্ণা কাপড় দিয়ে, এটা কিন্তু নিতে পারবেন। কত প্রাইস পড়বে?
প্রাইস পারবো 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা হইলে এখানে এই সোফাটা পেয়ে যাবেন 12,000-এ। এই সোফাটা আছে আপনার কাছে?
আর এই হ্যাঁ, এটা সেগুনের।
মাশাল্লাহ, এটা তো সেগুন কাঠের, অনেক সুন্দর। হ্যাঁ, এই সোফাটা অনেক সুন্দর দেখেন, এটা লেকার বার্নিশ করা না?
হ্যাঁ, লেকার বার্নিশ করা, আমরা বার্নিশ করি না, বার্নিশ করে দিব।
আচ্ছা, এটা 2-2-1, কত প্রাইস?
2 2 1। চাই 30,000, 28, 27 হলে বেশি চালাইব।
27-8 হাজার হলে, 28,000 হলে নিতে পারবেন, চাচ্ছে 30,000 টাকা। এবং এটা কিন্তু কার্ড ইউজ করেছে, অনেক কার্ড ইউজ করা আছে এটার মধ্যে। ওকে, এই খাটটা কত?
হাতটা চাই 12,000, দেখা 8,000 হলে বেশি চালাইব।
8,000 হলে বেচে দিবেন। ওকে, ঠিক আছে।
এই পয়েন্টটা আমার।
এই যে এই পর্যন্তই মালামাল, ঠিক আছে। তো আমরা সামনের দিকে যাই।
এটা আবার আমার ড্যাডির, এটা আমার আবার ড্যাডি।
হ্যাঁ, ড্যাডি, আচ্ছা, ড্যাডি যেহেতু আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এইটা কি আপনার নাকি?
হ্যাঁ আমার, হ্যাঁ টু পার্ট,
এই যে নিচের পার্ট, এই যে উপরের পার্ট, সবকিছু মিলে একটা শোকেস, তিন পার্টের শোকেস। এই যে মালামাল কিন্তু বিক্রি হয়ে গেলে এইভাবে চলে যায়, ঠিক আছে?
তিন পার্ট আছে, পুরা সেগুন কাঠ।
আপনারাও কিনে এইভাবে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, শোকেস, শোকেসটা সেগুন কাঠ।
পুরা সেগুন কাঠ।
আলহামদুলিল্লাহ। প্রাইস কত?
এর দাম 18 লেবি ছাড়ে দিন,
18 হলে বেচে দিবেন, মাত্র 18,000 টাকা হলে বেচে দিবেন।
18,000 টাকা।
আচ্ছা, তারপরে এটা কি?
এটা একটা টিভি ট্রলি কাঠের, এই 1000 টাকা।
টিভি টলি কত? 1000 টাকা মাত্র। ওয়ার্ড্রোব আছে,
ওয়ার্ডরোব মাত্র 6000 টাকা।
6000 টাকা। আপনার কোনটা দোকান?
আমার দোকান নাই, আমার এই বড় ভাই।
বড় ভাই। আচ্ছা, বড় ভাই যেহেতু আছে কোনো ভরসা নাই নাকি?
আর এটা হলো সেগুনের, এই যে গ্যানেট মার্বেল পাথর, মার্বেল
আচ্ছা ভাইয়া, ভাই মার্বেলের, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা যারা খুঁজতেছেন মার্বেলের 6 চেয়ার দিয়ে, ঠিক আছে, নিচে।
মার্বেল পাথর, 6 চেয়ার, পুরা সেগুন কাঠ, সেগুন কাঠ, 100%,
আচ্ছা, সেগুন কাঠ। হায় হায়, দেখলে তো বোঝা যায় না, কিন্তু সেগুন কাঠ।
100%,
ওকে, ঠিক আছে।
100% সেগুন কাঠ। এই যে এখন দেখেন, এখন দেখেন,
তো এটা কত? এটা কত?
এটা 30,000 ছাড়ুন।
30,000 হইলে কিন্তু এটা বেচে দিবে। যাই হোক, ভাইয়াদের সাথে দামাদামি করতে হয়, দামাদামি করলে কমায় দেয়।
এরপর আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস দেখাই, যে ওই যে সাদা একটা খাট দেখছেন,
জি জি জি। আচ্ছা, সাদা একটা খাট আছে।
এই যে দেখেন, এটা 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 হলো আপনার ডকুফিন, ডকুফিন, এটা পুরাটাই সেগুন কাঠ।
জি। আচ্ছা, ডোকোপিন, সেগুন কাঠ।
এই যে 100% সেগুন, হ্যাঁ সেগুন, বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন, 20,000 টাকা।
আচ্ছা, গইসা রাখছে দেখেন, সেগুন কাঠ। আচ্ছা, কত প্রাইস? 20,000 টাকা। পিছনেরটা 15,000 টাকা, সেগুন কাঠ।
পিছনে এটা 15,000 টাকা, এটাও সেগুন কাঠ। এই যে দেখেন, এটা ম্যাট্রেস আছে, এটা ম্যাট্রেস আছে, ম্যাট্রেস আছে।
আচ্ছা ঠিক আছে, 15,000 টাকা হলে। এটা ম্যাট্রেস আছে সাথে। ওকে, 15,000 টাকা। এইটা কি? এইটা কি? এই যে বিশাল আলমারি, ও বোর্ডের টু পার্টের আলমারি, এত বড়, মাত্র 5,000।
এটা হলো আলমারি, বোটের আলমারি, বোটের আলমারি, মাত্র 5,000 টাকা, 5,000 টাকা, 5,000।
বিশাল বড়, তো আমাদের ডাবল হবে লম্বায়, মাত্র 5,000 টাকা।
8 ফিট।
এটা আপনার কত?
এটা আমার 7,000 টাকা, পুরা সেগুন কাঠ।
7,000 টাকা, সেগুন কাঠ
এটা গ্লাস ভেঙে লাইছি, গ্লাসটা লাগাই।
লাগাই দিবেন। আচ্ছা, 7,000 টাকা। বাকিগুলো তো আপনার না?
এটি আমারই।
আপনারই?
হ্যাঁ,
আহেন, এই যে সোফা 3 1 আর নাই, ও 2 1 নোট 3।
সোফা 3 না 2 1 2 1,
আচ্ছা, কত?
10,000 টাকা, মাত্র 10,000।
মাত্র 10,000। আচ্ছা, 2 1।
2 3 2 1 1 5 সিট, 5 সিট,
আচ্ছা, 2 2 1, 2 2 1, 5 সিট, 2 2 1, কত?
20,000 টাকা মাত্র, মাত্র 20,000 টাকা।
কত? 20,000 টাকা। না, কমায় দেন না, এটা হইলো না, কমায় দেন।
না এটা আর কমা যায় না, 2,000 কম, 18,000, 18,000।
হ্যাঁ, 18,000, 18,000, 18,000। ড্রেসিং টেবিল দেখি, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এই যে দেখেন, এই যে দেখেন বিল্ডিং করা ড্রেসিং টেবিল, উপরে ঝুনঝুনি লাগানো আছে, ঝুনঝুনি মুনঝুনি সবই আছে, কোনো অসুবিধা নাই।
আর ড্রেসিং টেবিল দেখেন,
দুইটা বেলকুনি। কত প্রাইস?
12,000 টাকা।
12,000 টাকা। তো গ্লাস তো লাগানো লাগবে,
হ্যাঁ গ্লাসগুলো সব খুলে রাখছি, আছে আছে।
আছে, যাক 12,000 টাকা। ওই যে এখানে একটা আছে শোকেস, শোকেস কাঠের শোকেস।
ওকে,
কি কাঠ? কি কাঠ? সেগুন কাঠ। সেগুন কাঠ। হ্যাঁ, শিওর শিওর, ওকে ঠিক আছে।
সেগুন ভিতরে গামারি, ভিতরে গামারি, ভিতরে গামারি, 16,000 টাকা মাত্র।
কত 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 কত? ভিতরে গামারি, বাইরে সেগুন। 16,000 টাকা হইলে নিতে পারবেন, 16,000 টাকা। এছাড়া আসেন চেয়ার দেখি। এই যে চেয়ার, কত করে চেয়ার?
চেয়ার দুইটা আছে দেখা যায়।
দুইটা আছে।
কত?
এটি হলো 1400 টাকা পিস, Per piece.
1400 টাকা পার পিস। এটা একটা ডাইনিং টেবিল আছে, এখানে ডাইনিং টেবিল আছে।
ওয়াশ করতে হবে, ওয়াশ করবো, রং করবো। এই ডাইনিংটা বিক্রি আছে, আর 4 4 বিক্রি আছে।
ডাইনিং বিক্রি হয়ে গেছে, ভালো কাঠ দেখা আগে আগে নিয়ে গেছে গা, শিল করোই নাকি?
শিল করেই, শিল করেই 8000 টাকা বিক্রি হয়েছি, 8000 বিক্রি করছি।
8000 টাকা বিক্রি করছেন, কমে পায়া নিছে, বুঝছি কমে পায়া নিছে। এই যে সোফা আছে, সোফা, এই যে থ্রি আছে একটা সিট, কত এটা?
হ্যাঁ, 3, এটা মাত্র 1200 টাকা, 1200 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000।
1200 টাকা। এই যে দুই মুরব্বী পয়সা আছে, কত? মাত্র 1000। আরে বাবা, 1000 1200-তে এগুলা পাওয়া যায়। ঠিক আছে, সামনের দিকে যাই তাহলে। ভিউয়ার্স, নাম্বার বলেন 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 বলেন।
01718344283।
এখানে কি ধরনের কাস্টমার বেশি আসে বলেন তো?
এটা সব ধরনের কাস্টমারের জায়গায় আসে, সব ধরনের কাস্টমারই আছে।
সব ধরনের কাস্টমারই আসে, তবে একটু যারা কম আয়ের মানুষ তারা একটু বেশি পছন্দ করে না?
হ্যাঁ, হ্যাঁ, বেশি হয়, হ্যাঁ বেশি হয়।
আচ্ছা, কম আয়ের মানুষ যারা তারা একটু বেশি পছন্দ করে। সব ধরনের কাস্টমারই মোটামুটি এখানে আসে। তো আমরা ইনশাল্লাহ এরপরে একটু দেখাই। এখানে দেখেন, এই যে এগুলো ওনারা কিনে আনার পর এখানেই কিন্তু আসলে একটু রক্ষণাবেক্ষণ বা একটু ঠিকঠাক করা লাগলে এখানেই করে থাকে। এই যে চেয়ারগুলো আছে, এই চেয়ারগুলো আপনারা নিতে পারবেন পার পিস হিসাবে। এখানে বিভিন্ন ধরনের চেয়ার টেবিল রয়েছে। আর এই যে এখানে দেখেন, এই যে ভদ্রলোক আছে, এই ভদ্রলোক, এই ভদ্রলোক আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
কি আছে আপনার? কি আছে?
সোফা আছে, খাট আছে একটু।
সোফা আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
সোফাটা তো সুন্দর, আর্টিফিশিয়াল লেদার, 2 2 1।
হ্যাঁ হ্যাঁ, 2 2 1।
আচ্ছা, কত এটা? কত?
এটা আপনারা একদম 22,000 টাকা পড়বে, নেওয়ার আগে অল্প ওয়াশ বানিশ করে 20,000 টাকা পড়বে একদম একদম।
হ্যাঁ, কমাইবেন না একটু? 20,000, 20,000 টাকা হলে নিতে পারবেন না। ওই সাইডে আসেন, ওই সাইডে আসেন, এখানে বেচা বিক্রি চলছে। এই যে আন্টিরাও কিন্তু আসছে এদিকে, দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু আসে এদিকে। হ্যাঁ, তো মেশিন আছে।
এটা মেশিন আছে, মেশিনটা সেল হয়ে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেলাই মেশিনটা পরে বেচতেছি। এইটা কত তাহলে? 20,000 হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরো পরিষ্কার করে দেবো, মাল আনছি তো।
আরো পরিষ্কার করে দিবেন, মাত্র আসছে মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র।
আচ্ছা, এটা সেলাই মেশিন
হ্যাঁ, সেলাই মেশিনটা সেল হয়ে গেছে।
বেচে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে ভালো জিনিস আসার সাথে সাথে বেচা হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি, সেলাই মেশিন বিক্রি হয়ে গেছে। তাহলে আর এটা নিয়ে কথা বলবো না আমরা। ভালো ভালো মাল পাওয়া যায়, আপনাদের আসতে হবে। এই টিভি, এই খাট, খাট দেখি
এটা সেল হয়ে গেছে, এটা 6,500 টাকায় সেল করে।
6,000 টাকা সেল হয়ে গেছে। কি ভাই, আপনার কাছে আসলে খালি সেল হয়ে যায়, বুঝি না কিছু।
হ্যাঁ হ্যাঁ, রং করে দেব। আর এই একটা, এটাও বিক্রি হয়েছে, এটা বিক্রি করছি আপনার 9,000 টাকায়।
9,000 টাকা বিক্রি করে দিয়েছেন, তো আপনার আজকে দেখানোর মতো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, 9,000। না, এই শুকেজ আছে, এই একটা শুকেজ, এই শুকেজটা আপনার গ্লাস লাগাই দেবো 14,000 টাকা পড়বে।
ওই শোকেসটা কত? 14,000 টাকা।
হ্যাঁ,
পাশে dressing table, single dressing table আছে।
সিঙ্গেল ট্যাঙ্কের বা 5,000 টাকা। এটার আবার ভিতরে অপশন আছে, এটার ভিতরে মেকআপের অপশন আছে।
ও আচ্ছা, ভিতরে জায়গা আছে, চুড়ি রাখার জায়গা আছে, সেলফ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই পাশে একটা শুকেজ আছে। হ্যাঁ হ্যাঁ, লেখা।
আচ্ছা, তাহলে তো ওই পাশে আছে কি শোকেস আছে,
আর ওই পাশে একটা শুকেজ আছে, শুকেজ শুকেজ। হ্যাঁ হ্যাঁ, এটা বার্মাটিক সেগুন, এটা রং করি না।
এই পাশে শোকেস আছে, রং টং করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার পাল্লা।
চার পাল্লা, কত কত বিক্রি হবে?
এটা অরিজিনাল বার্মা টিকেট, এটা 15,000 টাকা পড়বে, রং মাং করে দেবো, তালামালা সব না।
15,000 টাকা পড়বে।
জি জি জি।
ঠিক আছে। ফার্নিচার কিন্তু এখানেও আছে, দেখেন এখানে আছে ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছে নিতে পারবেন। ভাইয়া কত ডাইনিং টেবিল?
35,000 টাকা দাম চাচ্ছে। বার্মাটিক সেগুন, অবশ্যই দামাদামি সুযোগ আছে, দামাদামি করে কিনবেন এখানে আসলে। এখানে কিন্তু 221 সোফা আছে দেখেন, এগুলো কিন্তু আমার মনে হয় মালয়েশিয়ান বোর্ডের নাকি, মালয়েশিয়ান এমডিএফ, হ্যাঁ উডকাট। ভাইয়া এটা কত প্রাইস? মাত্র 15,000 টাকায় নিতে পারবেন মালয়েশিয়ান উডকাঠের। হ্যাঁ 221, 221 রয়েছে। এর পাশাপাশি এটা কি ভাইয়া? হোয়াইট ড্রপ। আচ্ছা হোয়াইট ড্রপ, এটা সেগুন কাঠের তো না? আচ্ছা এটা কত ভাইয়া? কত? 18,000 টাকা। ওকে, এই খাটটা কত ভাইয়া? 16,000 টাকা পড়বে এই খাটটা। পিছনে 3 পার্টের একটা শোকেস দেখা যাচ্ছে, কত আলমারি? 18,000 টাকা। আচ্ছা মোটামুটি কিন্তু ভাইয়ের কাছে এই মালগুলোই আছে এখন। হ্যাঁ, আর এই যে দেখেন যেগুলো একটু টুকটাক ভাঙা বা নষ্ট থাকে এগুলো রিপেয়ার করে দেয় তারাই, আর তারা কাঠের কাজ জানে, এজন্য রিপেয়ার করে দিতে পারে আপনাদেরকে। সো কোনো টেনশন নাই, ওনাদের কাছ থেকে যখন কিনবেন টুকটাক যা থাকবে রিপেয়ার করে দিবে। এই যে এখানে আমরা চলে আসি, এখানে এই যে বুক সেলফ, যারা কম দামে বুক সেলফ নিতে চান নিতে পারবেন। এই যে এখানে রয়েছে। ভাইয়া কি খবর, কি আছে আজকে? ওরে বাবা রে, রাজকীয় ডাইনিং দেখা যায়। হ্যাঁ অনেক সুন্দর রাজকীয় ডাইনিং, 6 চেয়ার দিয়ে নাকি?
হ্যাঁ, পায়রা গ্লাস, 6 চেয়ার
6 চেয়ার দিয়ে, উপরে গ্লাস, উপরে পায়রা গ্লাস, মিরর না?
গ্লাস, পায়রা গ্লাস। হ্যাঁ, এই জায়গায় তুই আছে, এই পায়রা গ্লাস আমি লাগা দেবো।
আচ্ছা ও লাগাই দিবেন, এখানে একটা গ্লাস লাগাই দিবে, এখানে গ্লাসটা নাই, সাইডেও গ্লাস থাকে।
হ্যাঁ, এই যে কাজ কাম।
আচ্ছা ঠিক আছে, কাজ কাম কিছু বাকি আছে করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কত প্রাইস?
প্রায়
কমাই দেন কিন্তু, কমাই দেন, বেশি দাম দেন না।
28,000 টাকা পড়বি, 1.5 লাখ টাকারই,
28,000 টাকা। আচ্ছা, আর 1.5 লাখ টাকা কিনতে গেলে 1.5 লাখ টাকা পড়বে বলতেছে, 28,000 টাকা হইলে উনি দিয়ে দিবে।
1.5 লাখ টাকা। এই
আচ্ছা তারপর এদিকে আসেন ভাই, 221, 221 কত
সেগুন কাঠের মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেটটায় নিলে পরে একদমই বলে দেয় 15,000, এর ভিতরে 1 টাকা কমবে।
বলেন? 15,000।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এটা কি বেড সাইড টেবিল বিক্রি হয়ে গেছে?
ওই যে আছে সাইড টেবিল আছে এটা,
আচ্ছা সাইড টেবিল আরেকটা আছে।
এই যে নকশালা,
আচ্ছা এই দেখেন বেড সাইড টেবিল, কত ভাইয়া এটার দাম?
এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা, সেগুন কাঠের মাল।
হ্যাঁ, সেগুন কাঠের মাল।
ব্রাদার বুক সেলফ আছে, কত বুক সেলফটা কত?
বুক সেলটা পড়বে হলো 3000, আলমারি সিস্টেম।
3000 টাকা। আলমারি সিস্টেম বুক সেলফ 3000 টাকা প্রাইস পড়বে। আমার ভাইয়ের কাছে আরো কি আছে ভাইয়া? এই যে এগুলো বই রাখার জন্য নাকি?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, এটা আছে।
এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা আছে কত?
হ্যাঁ, নিলে পরে যে 2000 টাকা পড়বে।
কত? 2000 টাকা প্রাইস পড়বে। এটা কত বেচছেন?
হ্যাঁ, এটা 2200 টাকা বেশি।
এটা 2000 টাকা একই তো।
হ্যাঁ, এটা হলো ডয়ার ছিল।
ও এটা ড্রয়ার ছিল, এটা ড্রয়ার নেই। আচ্ছা বুঝছি।
আর এই যে একটা টি টেবিল আছে চাইনা,
আচ্ছা চায়না টি টেবিল আছে কত?
এটার দাম পড়বে 4500।
4500 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দেখেন ভাইয়ের কাছে মালামাল এগুলোই আছে মোটামুটি।
আর যা আছে সিঙ্গেল পুরাতন আরো
এরপর আমরা সামনের দিকে যাই। হ্যাঁ পুরাতন মালামাল তো অভাব নাই আসলে, আপনাদেরকে আসলে অনেক কালেকশন থাকে, এগুলো দেখে শুনে কিনতে পারবেন। এই যে ভাইদের এখানে চেয়ার আছে দেখেন, এখানে বিভিন্ন ধরনের চেয়ার আছে, আপনারা চাইলে পছন্দ মতো চেয়ার নিতে পারবেন। এই যে দেখেন সোফা আছে। হ্যাঁ এই যে আমার বড় ভাই আছে এখানে বসা। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা কি 221 নাকি? 221 কত হলে বেচা হবে, বেচা বিক্রি হবে?
2 1, এই আপনার টি টেবিল সহ
টি টেবিল সহ, এই টি টেবিলটা আছে 221 টি টেবিল সহ কত?
25,000।
25,000 টাকা। মাশাল্লাহ, 25,000 টাকা। একটা আধুনিক ভাব আছে এটার মধ্যে, আধুনিক একটা ভাব আছে। তারপরে এই যে একটা আছে আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, এটাও 221, এটাও নিতে পারবেন। ওনার কাছে সব ভালো ভালো মাল পাওয়া যায় সবসময়। এটা কত?
এটা 45,000।
45,000। অবশ্যই আমাদের চ্যানেল দেখে আসলে একটু কমাই দিবে, অসুবিধা নাই, চলে আসবেন। এটাও 221 সেগুন কাঠ, সেগুন কাঠ 221 কত?
সেগুন কাঠ। এটা 15,000।
15,000। এটা কি
ওইটাও 3 1।
31 নাকি 221? 31 কত বিক্রি হবে?
ওটা 7,000।
7,000। আচ্ছা, 7,000 টাকা। তো মোটামুটি কিন্তু এই যে দেখেন এখানে ওই যে ওই সোফাটা কি আপনার নাকি?
না, ওটা আরেক দোকানে।
আচ্ছা, ওইটা আরেকজনের। আমরা এই সাইডে আসি। এই যে দেখেন এখানে চেয়ার আছে কিছু। এই যে খাটটা আপনার নাকি?
হ্যাঁ, 12,000।
এই খাটটা কত? এটা কি সেগুন?
সেগুন কাঠ।
সেগুন কাঠ। এর পরেরটা নিচ পিসেরটা 10,000 টাকা, ওইটা সেগুন।
ওটা 10,000।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছে মোটামুটি এই মালগুলো এই মুহূর্তে আছে, এই মুহূর্তে যারা আসবেন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো এরপরে আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি আরও কি কি মাল আছে। এই যে দেখেন এখানে একটা চমৎকার একটা সোফা আছে 221। ভাইয়া কত কত বিক্রি হবে ভাইয়া? ভাইজান এটা 60,000 চাচ্ছেন? আচ্ছা, এটা কি আর্টিফিশিয়াল লেদার না? আর্টিফিশিয়াল লেদার, 60,000 টাকা দাম চাচ্ছে। দেখেন অনেকে ভাবতে পারেন যে ভাই এই মার্কেটে 60,000 টাকার মাল, ভাই মাল তো লাখের টাকার, লাখ টাকার মাল দেখি তো 60,000 টাকা দাম চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, 1,20,000 টাকা নতুন, 1,20,000 টাকা নতুন, দাম চাচ্ছে 60,000 টাকা। আপনারা হলে নিতে পারবেন। এই যে দেখেন এখানে সোফা আছে, সোফা আছে, এই যে ওয়াইড্রপ আছে এখানে কিন্তু। এই যে দেখেন আর একটা চমৎকার সোফা রয়েছে। হ্যাঁ, এখানে 3, এই যে 221, 221 কিন্তু এখানে রয়েছে, এই 221 নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখেন এখানে 311 রয়েছে। দেখেন মানে পুরাতন মার্কেটে আসলে কি কি পাওয়া যায় সেটা মূলত আমি দেখিয়ে দিচ্ছি। কত এটা? আইতাছে লোক? আচ্ছা লোক নাই এখানে। হ্যাঁ, কত বড় জোর 6-7 হাজার টাকা, 8,000 টাকা হবে এগুলো, 6-7 হাজার 8,000 টাকা পাওয়া যায়। এই যে খাট আছে, হ্যাঁ, তারপরে এই যে 221 সোফা আছে। আসলে এগুলোর আমি এখন আর দাম জামগুলো জানাতে পারছি না, because হচ্ছে গিয়ে যেহেতু লোক নেই। এই যে দেখেন 11 আছে। তো মোটামুটি যখন আসবেন, এই যে দেখেন খাটটা, দেখেন খাটটা চমৎকার। হ্যাঁ, পুরাতন ফার্নিচার মার্কেট আসলে সালাম আলাইকুম। আরে দাম তো জানাইতে পারতেছি না, একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে 22,000 টাকা, একদম 22,000, আর কমাবো না।
এই যে 221 দাম কত? কমায় দেন, আর কমায় দেন, কমায় দেন ভাই, একটু কমায় দেন।
আমি দিকে 20 পর্যন্ত রাখতে পারবো একবারে।
20,000 রাখা যাবে, এই তো কমায় দিচ্ছেন 20,000। ভাই ওই খাটটা কত ভাই?
খাটা রাখতে পারবো 11,000 পর্যন্ত।
11,000 টাকা যাবে। এটা ভাইয়া
এটা রাখতে পারবো 11, এটা 11, 11।
সেগুন কাঠ, সেগুন কাঠ 11,000। ভাইয়া ডিমান্ডটা
ডিমান্ডটা রাখতে পারবো 9 বেস্ট।
আমি কইছি 7-8 হাজার টাকা, আপনি কইছেন 9, 8,000।
না, 9,000 টাকা, 9,000।
8,000, 8,000। আচ্ছা 9,000, 9,000, ঠিক আছে।
না,
তারপরে এই যে এখানে এই যেগুলো কার ভাই এগুলো?
ওটি আমার না, ওটি আরেক চাচার, আমার খালি এগুলি।
আচ্ছা এগুলো আরেক চাচা, চাচা আজকে এই ভাইয়ের যেগুলো আসছিল পিছনে একটা আলমারি আছে, কত ভাইয়া আলমারিটা?
ওই যে পিছনে আলমারি আছে, 11,000 টাকা করে।
11,000 টাকা।
জি,
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাইয়া নাম্বারটা বলেন, ফোন নাম্বার।
0187 01879574485।
হুম হুম ওকে। তো মোটামুটি এখানে অনেক ফার্নিচার দোকান আছে, যে ফার্নিচারগুলো আপনারা চাচ্ছেন আপনাদের পছন্দ মতো ফার্নিচার নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।